আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আজ আমি চলে এলাম শিং মাছ পরিষ্কার করে দেখাতে। অনেকেই শিং মাছ পরিষ্কার করা ঝামেলা বলে শিং মাছ খেতে চান না, তবে আজ আমি খুবই কম টাইমে শিং মাছ পরিষ্কার করে দেখাবো। এক একটা শিং মাছ পরিষ্কার করতে জাস্ট 1 মিনিটেরও কম সময় লাগবে। তো দেখুন কিভাবে আমি শিং মাছটা পরিষ্কার করি। প্রথমে আমি একটা ঢাকনাযুক্ত পাতিলে শিং মাছ নিয়ে নিয়েছি। এখন দিয়ে দিব বেশি করে লবণ। লবণ দিলে শিং মাছটা মরে যাবে। লবণ দেওয়ার পর প্যানের হাতল ধরে একটু দুলিয়ে দিয়ে ঢাকনাটা চেপে ধরে রাখবেন। প্রচুর নড়াচড়া করবে এ পর্যায়ে। ঢাকনা চেপে না ধরলে শিং মাছগুলো বাইরে বেরিয়ে যেতে পারে। টোটালে 5 থেকে 7 মিনিট সময় লাগবে। এর মধ্যেই দেখবেন শিং মাছগুলো সব মরে যাবে। কিভাবে নড়াচড়া করছে দেখেই বুঝতে পারছেন। ফিরে আসবো শিং মাছগুলো সব মরে যাওয়ার পর। দেখুন শিং মাছগুলো সব মরে গেছে, আপনাদেরকে কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। এখন শিং মাছগুলোর মাথা ও লেজ কেটে নিব। এর ফাঁকে দেখিয়ে দিচ্ছি। দেখুন এমন একটা জালি দিয়েই আজ শিং মাছগুলো পরিষ্কার করে দেখাবো। এরকম একটা জালি দিয়ে একদিক দিয়ে ঘষা দিলেই দেখবেন এক একটা মাছ পরিষ্কার করতে জাস্ট 1 মিনিটেরও কম সময় লাগবে। জালি যদি না থাকে ডুমুরির পাতা দিয়েও সেমভাবে পরিষ্কার করে নিতে পারেন। দেখুন মাছের লেজ ও মাথাগুলা কেটে নিয়েছি এভাবে। এখন আমি পরিষ্কার করে দেখাবো। আমি এখানে একটা পুরাতন জালি নিয়েছি, যেহেতু এই জালিটা পরবর্তীতে আর ইউজ করা যাবে না, এই জন্য পুরাতন জালি নিয়ে এভাবে জাস্ট একদিক দিয়ে ঘষা দিলেই দেখবেন মাছগুলো সুন্দর পরিষ্কার হয়ে যাবে। দেখতে পাচ্ছেন কতটা ময়লা বের হচ্ছে। অনেকেই অনেক রকম শিং মাছ পরিষ্কার করার টিপস দেখিয়েছে, তবে আমার কাছে এই টিপসটা বেশ কার্যকরী মনে হয়েছে। আপনারাও বাসায় ট্রাই করে দেখতে পারেন, আশা করি উপকৃত হবেন। জাস্ট অল্প টাইমেই অনেকগুলো শিং মাছ পরিষ্কার করে নিতে পারবেন। যেহেতু এটা ফ্রাই প্যান, আমি একটু চেঞ্জ করে নিয়ে ফিরে আসছি। দেখুন আমি একটা মাছ রেখে দিয়েছি পরিষ্কার করে দেখাবো বলে। আপনারা ঘড়ি ধরে দেখুন কতটুকু সময় লাগে একটা মাছ পরিষ্কার করতে। আপনারা যখন মাছ পরিষ্কার করবেন ওই মাছটা আলাদা করে একটা পাত্রে নিয়ে পরিষ্কার করবেন, তাহলে শর্ট টাইমে পরিষ্কার করে নিতে পারবেন। আমি যেহেতু ভিডিও করছি এজন্য সবগুলা মাছ একসঙ্গেই দেখাচ্ছি, এজন্য একটু অসুবিধা হচ্ছে, আপনারা দেখেই বুঝতে পারছেন। আলাদা করে নিলে আরও শর্ট টাইমে পরিষ্কার হয়ে যাবে। তারপরেও দেখুন কতটা সুন্দর পরিষ্কার হয়ে যায় মাছটা। খুবই কম টাইমে এক একটা মাছ পরিষ্কার করে নেওয়া যায়, আর এরকম পরিষ্কার হবে দেখুন।
ধবধবে সাদা হয়ে গেছে। সবগুলো মাছ আমি সেমভাবে পরিষ্কার করে নিয়েছি। আপনারা চাইলে এভাবে পরিষ্কার করে নিতে পারেন। শিং মাছ পরিষ্কার করার ভিডিওটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে আমি যখনই নতুন নতুন ভিডিও ছাড়ব সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। দেখুন মাছগুলো কত সুন্দর পরিষ্কার হয়ে গেছে। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আপনারা সবাই ভালো থাকবেন। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার অনুরোধ জানিয়ে আজ আমি এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।